নবী পেরেশান, নবী থেকে কত মুজেজা অলৌকিক ঘটনা বলি কি করছে, প্রকাশ পাচ্ছে। উনি যে নবী এতে কোনো সন্দেহ নাই। এরপরে বদর যুদ্ধের অংশগ্রহণকারী সাহাবীরা, বদর যুদ্ধ শেষ, মুসলমানরা বিজয় লাভ করলেন। বেঈমানেরা তো 70টা মরছে, 70টা ধরা পড়াইছে। গনিমতের মাল, যে গনিমতের মালগুলো বেঈমানদের থেকে হস্তগত হয়েছে, এই মালগুলোর মধ্যে একটা জিনিস আছে, সুন্দর একটা চাদর, খুব দামি দামি একটা জিনিস এই মালের মধ্যে ছিল, ওই জিনিসটা পাওয়া যাচ্ছে না। চিন্তার বিষয় দেখেন, একটা জিনিস গনিমতের মাল বেঈমানদের থেকে যেগুলো হস্তগত হয়েছে, এর মধ্যে একটা জিনিস সরকারি মালের মধ্যে অনেকটা এদিক সেদিক হয়ে যাবে না, হেন্দা নাগা হেন্দা নাগা, ঠিক তেমনইভাবে একটা জিনিস খুঁজে পাওয়া যাচ্ছে না। এখন পরামর্শের মধ্যে বসে বলতেছে ওই জিনিসটা কোথায়? এক বদমাসের আমি বদমাসই বলি, আবার কিন্তু নবীর সাথীদের অন্তর্ভুক্ত। এ যে বেঈমানে যে মুনাফিক, এতে কোনো সন্দেহ নাই। এখানে অনেক আছে মুনাফিক, চিশতির জানের শত্রু, চিশতির ইজ্জতের শত্রু, মানে পুঙ্খানুপুঙ্খানুভাবে পর্যবেক্ষণ করছে, কোনো একটা সুযোগ নিয়ে পায়, অথচ একবার এমনভাবে বইছে এমনি চাই রয়েছে। হ্যাঁ, কেন এই চাওয়ার মধ্যে চাওয়ার উদ্দেশ্য হইল কোনো ভুল টুল পাওয়া যায় কিনা। রসুলের যুগে রসুলের এই যে 313 জন, এরা ব্যতীত আরও অনেক ছিল সাইড ফাইডে দেখবার লাগি গেছে, এরাও কিন্তু গনিমতের অংশ নেওয়ার জন্য খার হয়ে গেছে, অনেক তো হয়ে গেছে। এদের মধ্য থেকে মুনাফিক মার্কে একজনে বলতেছে, একজনে আরেকজনের সাথে বলতেছে, ওই জিনিসটা সম্ভবত নবী লুকাইয়া রাখছে। চিন্তা করছি, মানে সব কিছু নবী, যুদ্ধের মধ্যে দোয়া করছে নবী, কানছে নবী, সাহাবায়ে কেরামের এত কিছু করছে, দিয়ে একটা জিনিস চুরি হয়ে গেছে, এখন নবী মানুষ গোপনীয়ভাবে রাখা দিছে। নাউজুবিল্লাহ বলে। এর দ্বারা কি বুঝলাম? এই ঘটনার দ্বারা নবীকে যদি এমনভাবে নবীর সাহাবীরা বাহ্যিক দৃষ্টিতে তো সাহাবী, আরে বাহ্যিক দৃষ্টিতে সাহাবী না, যদিও হলো তারা মুনাফিক, এরা যদি নবীরে এমনভাবে কষ্ট দিতে পারে, তোমারে আমারে কিভাবে কষ্ট দেবে না? তোমারে আমারে তো এমনভাবে কষ্ট দিবে। ভালোভাবে বুঝেন, ভালোভাবে বুঝেন যে তোমারে ঘরের ভিতরে রাখছি, ঘরের ভিতরে থুইয়া টিপটপের সুন্দরী মেয়েরে আনবে, বুঝায় একটু যায় না, ঘরে ঢুকলে বাইরে দা তালা লাগাই দিব, শেষ। বাইরে দিয়ে কুন্ডি লাগাই দিয়া হোরা দিবে, এই দেখো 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 হুজুরের ঘর কি দেহ।
এই দুরুজু বাকি আছে, এর চেয়ে মানে চেষ্টা কম চলতেছে না, শুধু এর দুরুকুই বাকি আছে, গরু ঢুকাইব। ঘটনা ঘটছে না আবু হানিফার সাথে? আরে আবু হানিফার সাথে সেম ঘটনা ঘটছে, আগে বলছি, আজকে বলার সুযোগ নাই, যে যেই ব্যক্তি নবীকে নবী হিসাবে মানে এবং নবীর উম্মত বলে দাবি করে, আবার নবী মনে চুরি করে লাইছে, নাউজুবিল্লাহ বলে, তাহলে কোন যাইতা কোন যাইতা উম্মত? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এরপরে এই আয়াত নাজিল হইছে। মন্তব্য করার পরে নবীও কিন্তু জানে নাই মন্তব্য যে করছে, কিন্তু নবী জানে না, আল্লাহ জানেননি। এ জোরে বলেন, আল্লাহ জানেননি? এই জন্য একটা কথা বলেন, সত্য কথা বললে শত্রু তোমার এমনি হইবে ইনশাল্লাহ। চিশতি এখান থেকে যা বলে সত্য কথা বলতেছে, খেয়ানত না, চুল পরিমাণ খেয়ানত ইনশাল্লাহ করে না। আল্লাহর উপর পূর্ণ আস্থাশীল বিশ্বাসী আছে। এখন আল্লাহ বলেন, তুই যদি সঠিকের উপর থাকস, হাজারো না দুনিয়া যদি তোর বিরুদ্ধে চলে যায়, এটাও নষ্ট করতে পারবে না, ইলাইতে পারবে না, কিন্তু তোর থাকতে হইব 100-100 সতর্ক অবস্থায় সঠিকের উপর। এরপরে কেডা কি কইল না কইল এটা পিছনে ফেলাই তুলে হ। আল্লাহ বলেন স্যার সব আমি দেখুন, বলেন না সুবহান। তা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমা কানা লিনাবিয়্যিন, উচিত হবে না, উচিত না, মোটেও সমীচীন না কোন নবীর জন্য আইয়া গোল্লা, যে সে গনিমতের মাল থেকে কোনো কিছু চুরি করে রেখে দেবে। ইয়াগুল্লার অর্থ গনিমতের মাল থেকে চুরি করা কোন নবীর জন্য সমীচীন না, উচিত না, নবীর পক্ষে সম্ভব না গনিমতের মাল চুরি করা। ও আগে বলতেছেন, ওয়ামাইয়াগুলল, যে ব্যক্তি চুরি করবে, ইয়াতি বিমা গাল্লা, ওই চুরাইকৃত মাল সহ ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে হাজির হবে। তুমি যত চুরি করছো, যার টাকা চুরি করছো, যার ফ্যান চুরি করছো, যার গরু চুরি করছো, সব সারা চুরাইকৃত জিনিসগুলো সহ আল্লাহর আদালতে তুমি খাড়াইবা, সব চুরাইকৃত জিনিসগুলো কি হবে? হাজির হইয়া যাবে। তাহলে সবগুলোর বিচার আগে আল্লাহ বলেন, সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত ওয়া হুম লা ইউজলামুন। অতঃপর পুঙ্খানুপুঙ্খানুভাবে পরিপূর্ণভাবে প্রত্যেকেরই প্রতিদান দেওয়া হবে, বিচার করা হবে। আফামানিত্তাবা রিদওয়ানাল্লাহ, যে ব্যক্তি অনুসরণ করছে আল্লাহর সন্তুষ্টি, সর্বদা দিনে রাত্রে শুধু আল্লাহর সন্তুষ্টি, শুধু আল্লাহর সন্তুষ্টি কিভাবে অর্জন করা যায়, সে কি ওই ব্যক্তির মতো কামাম বাবি সাখাতিম মিনাল্লাহ, যে আকাম কুকাম করে আল্লাহর ক্রোধের পাত্র হয়ে গেছে। অনর্থ এই যে নবীর ব্যাপারে একটা অপবাদ লাগাই দিছে, যারা আল্লাহর ক্রোধের গুসার পাত্র হয়ে গেছে তারা কি সমান? কশিনকালেও না।
ওয়া মাওয়াহু জাহান্নাম, যারা আল্লাহর ক্রোধের পাত্র হয়ে গেছে তাদের ঠিকানা হলো জাহান্নাম। ওয়া বিসাল মাসির, জাহান্নাম নিকৃষ্ট জায়গা। হুম দারাজাতুন।